যারা এই মাঠে উপস্থিত হয়েছেন তাদের সবার জ্ঞাতার্থে আমরা মনোযোগ সহকারে 30 সেকেন্ড কথা শুনবো, একদম 30 সেকেন্ড মনোযোগ সহকারে। আজকে এই খেলাটি যে কারণে অনুষ্ঠিত হয়েছে বা যে কারণে অনুষ্ঠিত হতে যাচ্ছে, একটি কারণ, সেটি হচ্ছে বরিশালের একদম মধ্যবিত্ত ফ্যামিলির একটি ছেলে, তার নাম ইমরান। তিনি একজন প্রফেশনাল ফুটবলার, যার লিগামেন্টে সমস্যা হয়েছে, যেখানে চিকিৎসার জন্য প্রায় 3 থেকে 4 লাখ টাকা লাগবে। এই ছেলেটির জন্য আজকে আপনাদের দরবারে এখানে যারা খেলতে এসেছেন বরিশালে, সকলে আপনাদের মাঝে চলে যাচ্ছেন। আপনাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব এই ছেলেটাকে এই চিকিৎসার জন্য আপনার পক্ষ থেকে সেই হাতটি বাড়িয়ে দেবেন, এই আশা আমরা কামনা করি। সকল খেলোয়াড় আপনাদের মাঝে ইতিমধ্যে চলে গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি জাহিদ, উপরে জাহিদ, আপনারা একটু দয়া করে সবার মাঝে চলে যান। এই খেলাটার মূল উদ্দেশ্য, এই পটুয়াখালীর আসার মূল উদ্দেশ্য হচ্ছে 100 কিলোমিটার এই পথ অতিক্রম করে এই ধরান্দির মাঠে আসার কারণ হচ্ছে আমাদের সেই ফুটবলার অর্থাৎ ইমরান, যার লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে। এই লিগামেন্ট ছিঁড়ে দেওয়ার কারণে রাকিব, যিনি ন্যাশনাল টিমে খেলছেন, তার সতীর্থ কিন্তু এই ইমরান, যিনি বরিশাল জেলা টিমে খেলছেন। অন্যথায় রাকিব কিন্তু গ্রাম অঞ্চলে খুব দেখেছেন কম কারণে গিয়েছেন। আসলে বন্ধুর প্রতি যে টান, সে টান কিন্তু এই রাকিব হোসেন তিনি দেখিয়ে দিয়েছেন। এবং আপনাদের সহযোগিতার হাত যদি এই ইমরানের দিকে চলে যায়, তাহলে এই ছেলেটি ভবিষ্যতে আরো ভালো ফুটবলার হবে বলে আমি আশা করি। সকল ফুটবলার ইতিমধ্যে আপনাদের মাঝে চলে গিয়েছে। আপনারা যতটুকু সম্ভব আপনাদের পক্ষ থেকে সহযোগিতা করুন। আমরা জোর করবো না, যার যতটুকু সম্ভব আছে, যার যতটুকু চাহিদা আছে। আসলে সামান্যতম এই উপহার একটি ছেলের ফুটবলকে ফিরিয়ে আনবে বরিশালে।